বেরু যাবা? বেরু তো ওখানে ঢুকলে কেমন করে বেরু যাওয়া হবে? বসে বসে গরম লাগছে ওখানটায়। কারেন্ট চলে গেল, কারেন্ট নাই। তুমি ওখান থেকে বেরিয়ে এসো, ওখান থেকে বেরিয়ে এসো, আমরা বেরু যাব। হ্যাঁ, বেরু গেলে ওখানে কারেন্ট নাই, এসে গরম লেগে যাবে। চলো এসো, বের করে আসি, এসো। দেখছে ফাঁক দিয়ে দিয়ে আর বেরোচ্ছে না, আবার বেরু যাবো বলছে, ওখানে বসে বসে আবার ঘাড় নামাচ্ছে। যাবা বেরু যাবা? বেরু বেরু যাবা? আমাকে রেডি হতে হবে, তারপর বেরোবা। চলো, বৃষ্টি পড়ছে, আবার গরমও লাগছে। এসো। দেখো আমি যেই রেডি হতে শুরু করেছি অমনি দেখছে আবার মুখ বার করে। এসো, রেডি হয়ে গেছি আমি, আমার মাথা আঁচড়ানো হয়ে গেছে। এসো এসো, চলে এসো। যাবা যাবা? এসো, গরম লাগছে খুব, তাড়াতাড়ি বেরু করে চলে আসি। এসো। এসো, দেখছো ফাঁক দিয়ে। এসো, বেরাও। গলাটা দেওয়ার জন্য খুব ভালো জায়গা হয়েছে। এসো। তুমি যাবা না তাহলে, আমি চলে যাচ্ছি। এই দেখো, গেট খোলার আওয়াজ পেয়ে দৌড় মারছে। এসো, কি দেখছো বসে বসে? কি হয়ে গেল? কি হয়ে গেল এটা? এসে আবার বসে পড়েছে এরকম করে, কি ব্যাপার? ওটো এখানে এসো। যাবা না? যাবা না? থাকো তাহলে, আমি যাই। দেখেছ দুষ্টু মেয়ে কেমন?
ও বাচ্চা, কি হয়েছে? এরকম করে বসলা কেন? হ্যাঁ পুচু, এরকম করে বসে আছে কেন? কি হয়েছে দেখি একটু। হ্যাঁ, বাবা এখনই আসছে, বাবা কাজ হয়ে গেছে, এখনই চলে আসছে। বসে ভাবখানা দেখো একবার। 2 ঘন্টা ধরে কারেন্ট ছিল না, বসে থাকলো আমার গা ঘেসে, হাত পাখা দিয়ে বাতাস হাওয়া করছি আর চুপ করে বসেছিল। এখন আবার পালিয়ে গেল, এখন কারেন্ট এসছে, এখন আবার এরকম করে আবার বসলো। কি হলো ওটা? বসার স্টাইলটা ভালো। elsa, কি হয়েছে? বেরু বেরু যাবা? বেরু যাবা নাকি? বেরু নিয়ে গেলাম যে তোমাকে, বেরু নিয়ে গেলাম যে, যাবা? আবার যাবা বেরু? বাবা আসছে বাজার করে, বাবা আসছে। বাবা তো সকালে ডাক্তারের কাছে গেল, ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার চলে আসছে। তুমি শশা খাবা আজকে? শশা আনবে বাবা বললো, শশা খাবা? কালকে তো নিজে নিজে ভাত খেয়েছো। এটা কি স্টাইলে বসা? কি স্টাইল এটা? এমনি করে ভালো লাগছে বসতে? বাবা, এরকম করে ভালো লাগছে? লম্বু টিকটিকি, এটা লম্বু টিকটিকি না কুমির এটা? দেখি চোখটা দেখি, একটু তাকাও।
বন্দুকটা তো হাত থেকে সরাতেই হবে। অজ্ঞান হয়ে গেছে, বন্দুকটা ছাড়ে। কাছের কামড়।
বন্দুকটা সরানো হবে।
নিয়ে এসো, টানাটানি করছিল এতক্ষণ দিয়ে আর খেলছে না।
যাই
নিয়ে এসো।
বড়
ওরে বাবারে, ওরে বাবারে, কোথায় প্যাকু বাজলো?
না বড়দাদু, ব্যাপারটা কি হয়েছে, আমার তো শরীরটা এমনি ভালো নেই, আর এইসব দেখে না আমার কেমন একটা প্যালপিটেশন হচ্ছে আর কি। আমি আমি দেখছি।
ও বাচ্চা, বাবা সবগুলোকে আগলিয়ে নিয়ে বসেছে দেখো।
আপনি তো আমাকে বলেন যে আমি নাকি মানুষ চিনি, আমি সেই চেনা থেকেই দিয়েছি। এই মন্দারের চোখ মিথ্যে কথা বলছে না স্যার।
কি হলো,
আর তাছাড়া আমি গুন্ডা মন্দারকে খুব কাছ থেকে দেখেছি, খুব কাছ থেকে চিনেছি। ও যদি কিনা ওপেন করতে আসতো না স্যার, তাহলে খালি হাতে ও আমাদের প্রত্যেককে কাবু করে দিতে পারতো, কিন্তু ও সেটা করেনি। এসব করে আক্রমণ করতে আসেনি। এতক্ষণে কেউ অন্তত আমার কথাটা বুঝেছে।
কি হলো?
মন্দার তোমাদের কারো কোনো ক্ষতি করবে না, ও কারো ক্ষতি করতে আসেনি।
বাজাও বাজাও বাজাও।
একটু সুস্থ হয়ে ও চলে যাবে এখান থেকে।
দিদি চলে গেল? দিদি কোথায় চলে গেল দেখছি।
তার মধ্যে ও যদি কোনো ঝামেলা করে কে দায়িত্ব নেবে? আমি। মন্দার প্রথমবার আমার জন্যই এখানে এসেছে, আর এইবার ওর হয়ে আমি যাব।
কি হলো? বাবার দিকে তাকাচ্ছে, তাকাচ্ছে তোমার দিকে। কাউকে কাড়াকাড়ি করতে হবে, তবে খেলা করে মজা।
ও আগে থেকেই ঠিক করে রেখেছিল যে মন্দার এই বাড়িতেই থাকবে।
নিয়ে এসো আমার কাছে, নিয়ে এসো, আমি দেবো ছুঁড়ে ছুঁড়ে।
খাওয়া
নিয়ে এসো আমার কাছে, ওই দাও দাও আমাকে দাও।
ও কি দায়িত্ব নেবে একটা গুন্ডা? আরে বাবা, ও তো একটা ক্রিমিনাল। যে কোনো টাইম কিন্তু তাকে ক্রিমিনাল বলা হয়, যে কোনো অপরাধ করলেই তাকে অপরাধী বলা হয়।
এই কদিন থেকে শুধু চেয়ারের তলায়, টেবিলের তলায়, কোনায় গিয়ে বসে থাকছিল।
তাহলে সেক্ষেত্রে তো অনেক অপরাধীকেই আমরা ক্ষমা করে দিই, তাই না?
দুদিন থেকে এবার একটু সামনে সামনে থাকছে।
তুমি
তাকাচ্ছে কেন বাবার দিকে?
এক্স্যাক্টলি কি মিন করতে চাইছো বলো তো?
এই, তুমি অনুরাগের সঙ্গে মন্দাকে তুলনা করছো?
দেখো তাকাচ্ছে, ওই গো
আমি অনুরাগের মান আমি তো কিছু বলিনি।
তাকাচ্ছে গো।
ব্যাপারটা কেমন হলো বলুন তো? বড়লোক আমার যার কথা ওনার কাছে কথায় কথা।
হাসছে আবার। সঙ্গে সঙ্গে উঠছে একবারে।
আমি বলছি স্যার, বড়বাবু, বড়বাবু, আপনারা মন্দারকে ডিউটি করার অনুমতি দিন, দয়া করে অনুমতি দিন।
প্যাকু বাজানোর সময় পাঁচুটাকে তুলে রাখতে হবে।
স্যার, আমি একটা বড় মুখ করে কথাগুলো বললাম, আর তার পরবর্তী উনি আমাকে দেখে
ওরে বাবারে, ওরে বাবারে, দেবে না।
কেন বলবেন না স্যার? আমি মানছি মন্দার অপরাধ,
দাও বাবাকে দাও, বাবা দেবে তো।
তবুও উনি তো চাইছে মন্দারকে সুস্থ জীবনে ফিরিয়ে দিতে, চেষ্টা করছে একটা সুস্থ জীবন বেঁচে আছে, হতেও তো পারে যে মন্দার ভালো হয়ে গেল।
আমার কাছে আবার নিয়ে পালিয়ে এসছে, দেখেছ?
এত তাড়াতাড়ি কোনো ক্রিমিনালের ক্যারেক্টার ভালো হয়ে যাবে না।
ক্যাচ ক্যাচ দেবে বাবা, দাও।
এই ডিসকাশন এখানে শেষ।
ওরে বাবারে।
এই যে ভাই, তুমি
এই কি এটা?
না।
এই যাও ক্যাচ ক্যাচ নাও।
সর্বনাশ হয়ে গেছে।
হয়ে গেছে?
সানরাইজের সর্ষে পোস্ত পাউডার যেমন আমি।